আজকের ভিডিওতে যা থাকছে সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ইতালি ভিসা অ্যাপ্লাইয়ের জন্য যারা কিনা ফর্ম পূরণ করে রেখেছেন গত নভেম্বর মাসে, এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আর সেই আপডেটটা কি আমি আমার আজকের এই ভিডিওতে ব্যাখ্যা করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাসের কাছে কিংবা দূরের, ইতালি কিংবা ইতালির বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি টিকটক, ইউটিউব এবং ফেসবুকে দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সঙ্গে আছে আমি ফাইসাল, ইতালির ভিসেন্সা থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। আপনাদের সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আমি আমার আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে মূল বিষয়টা কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আজকের ভিডিওতে যা থাকছে সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ইতালি ভিসা অ্যাপ্লাইয়ের জন্য যারা কিনা ফর্ম পূরণ করে রেখেছেন গত নভেম্বর মাসে, এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আর সেই আপডেটটা কি আমি আমার আজকের এই ভিডিওতে ব্যাখ্যা করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে মূল বিষয়টা কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর সেটি হচ্ছে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ইতালি ভিসার জন্য আবেদন করবেন, আর এর জন্য গত নভেম্বর মাসে আপনারা ইতালিয়ান মালিকের মাধ্যমে ফর্ম পূরণ করে রেখেছেন, আর এর জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আর সেটি হচ্ছে গত তেরোই জানুয়ারি থেকে আগামী উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইতালি সরকার কিন্তু সার্ভার ওপেন করে রেখেছে। ইচ্ছে করলে বন্ধুগণ আপনারা যদি কোনো সমস্যা থেকে থাকে বা যদি কোনো কিছু ভুল করে থাকেন, আপনারা ইচ্ছে করলে এই সময়ের ভিতরে সার্ভারে গিয়ে আপনাদের ভুলগুলা ঠিক করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। আপনারা যারা আবেদন করবেন বা আবেদন করতে আপনারা অনলাইনে ফর্ম পূরণ করে রেখেছেন, ইচ্ছে করলে আপনি আপনার মালিক বা তৃতীয় পক্ষকে বলতে পারেন বিষয়টি, যদি কোনো প্রকারে কোনো প্রয়োজন হয়ে থাকে সংশোধন করার জন্য বা ঠিক করার জন্য। বন্ধুগণ এখানে সঙ্গত কারণে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে অ্যাপ্লাই বা আবেদনের ডেটটি হচ্ছে আপনার পাঁচ, সাত এবং বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে আপনার সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন যারা কিনা বিগত সময়ে ফর্ম পূরণ করে রেখেছেন অনলাইনে। আর এই আবেদন প্রক্রিয়াতে মূলত বন্ধুগণ ইতালি সরকার বহির্বিশ্ব বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে এক লক্ষ একাশি হাজার শ্রমিক আনবে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে। বন্ধুগণ আমি আশা করি ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরাও জানতে পারে এবং উপকৃত হতে পারে। বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত যে কোনো ধরনের নতুন আপডেট নিউজ পেতে আশা করি আপনারা আমার পেজকে ফলো করতে ভুলবেন না। ভিডিওর শেষ পর্যায়ে এসে একটি কথাই বলবো, সেটা হচ্ছে সেবার মাধ্যমে এগিয়ে যাওয়াই প্রকৃত কল্যাণ।
আপনি ভালো থাকুন এবং আপনার কাছে লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দ লোকে, থাকুন মঙ্গলালোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।